Electrical School চ্যানেলে আপনাদের স্বাগতম বন্ধুরা। আজকে আমার এই ভিডিওতে আমি মূলত দেখাতে যাচ্ছি একটি ডিজিটাল multifunction meter একটি ইলেকট্রিক্যাল প্যানেলে মূলত কি কি ইনফরমেশন শো করে থাকে এবং এই ইনফরমেশনগুলো কিভাবে মূলত মিটার থেকে দেখতে হয়। আমার সামনে এটি একটি সিকিউর ব্র্যান্ডের এলিট 440 মডেলের ডিজিটাল multifunction meter, যেটা একটি high tension switch gear 11 কেভির তাতে সংযুক্ত আছে। তো প্রথমেই এটি পাওয়ার সেভিং মোডে আছে, মানে ডিসপ্লেটা জাস্ট লাইট অফ করা অবস্থায় আছে। আপনি ডাউন অ্যারো দেওয়ার সাথে সাথে ডিসপ্লেটা চলে আসবে লাইট যুক্ত অবস্থায়। তো প্রথমেই এখানে দেখাবে সময় এবং তারিখ। অতঃপর আপনি এখানে আপনার এইচটি লাইনের অর্থাৎ 11 কেভি লাইনের 11,000 ভোল্টের লাইনের লাইন ভোল্টেজগুলো দেখতে পাবেন। এই লাইন ভোল্টেজের পরে চলে আসবে লাইন কারেন্ট। তারপর আপনি পাওয়ার ফ্যাক্টর দেখতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনাকে রেগুলার যখন পাওয়ার ফ্যাক্টর মনিটরিং করতে হবে তখন আপনি এখান থেকে আপনার পাওয়ার ফ্যাক্টরটা দেখে নিতে পারবেন। অতঃপর ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে, আমাদের দেশের 50 হার্টজ সিস্টেমে এই ফ্রিকোয়েন্সিটা এখন আছে বর্তমানে আমার এই লাইনে। এখানে একটা সামারি দেখাচ্ছে ভোল্টেজ, অ্যাম্পিয়ার, পাওয়ার ফ্যাক্টর এবং ফ্রিকোয়েন্সির। অতঃপর এখানে দেখা যাচ্ছে ইউটিএইচডি। টিএইচডি মানে হচ্ছে টোটাল হারমোনিক ডিস্টরশন, মানে হারমোনিক্সের উপস্থিতির কারণে সিস্টেমে আপনার ভোল্টেজের যে ডিস্টরশন হচ্ছে সেটা হচ্ছে এই ইউটিএইচডি, মানে ভোল্টেজের টোটাল হারমোনিক ডিস্টরশন, সেটা এখানে কোন ফেজে কত পার্সেন্ট আছে সেটা দেখাচ্ছে। অতঃপর আইটিএইচডি মানে কারেন্টের টোটাল হারমোনিক ডিস্টরশনটা দেখাচ্ছে কোন ফেজে কত আছে, এবং পাওয়ারের যে টোটাল হারমোনিক ডিস্টরশন আছে পিটিএইচডি সেটাও দেখাচ্ছে ফেজ ওয়াইজ। অতঃপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটি সবচেয়ে বেশি এইসব মিটারে আমাদের কাজে লাগে সেটা হচ্ছে এই আপনার পাওয়ার কনজামশন, অর্থাৎ আপনি এখন পর্যন্ত কত ওয়াট আওয়ার বিদ্যুৎ এবং কত ভোল্ট অ্যাম্পিয়ার আওয়ার বিদ্যুৎ খরচ করেছেন সেটা এখানে টোটালি দেখাচ্ছে। এই অপশনে এসে আপনি সেটা দেখে নিতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি বিদ্যুৎ বিলিং করতে পারবেন বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এই রিডিংটা। অতঃপর এখানে দেখাচ্ছে voltage balance, current balance, frequency. তো এই হলো মূলত একটি ডিজিটাল multifunction মিটারের দেয়া তথ্যগুলোর সংক্ষিপ্ত পরিচিতি, যা সে একটি প্যানেলে থেকে দিয়ে থাকে।
আশা করি ভিডিওটি আপনারা সহজে বুঝতে পারবেন। যদি কারো কোনো পরবর্তী জিজ্ঞাসা থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।